নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো ইডলি। ইডলিটা হচ্ছে সুজি দিয়ে বানাবো, আর তার সঙ্গে একটা থাকছে স্পেশাল নারকেলের চাটনি। তার জন্যে কারি পাতা তুলে নিয়েছি। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাই ইডলি। এবারে ইডলির ব্যাটারটা বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি 200 গ্রাম সুজি আর নিয়েছি 150 গ্রাম টক দই। এবার দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন। সুজিটা দইয়ের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প করে জল দেব। টক দই আর সুজির ব্যাটারটা এভাবে করে নিয়েছি। এটা 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। চাটনি বানানোর জন্যে কড়াইতে সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডাল, দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কারি পাতা। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবারে চাটনি বানানোর জন্যে একটা মিক্সি জার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি ছোলার ডাল ভাজা আর বাদাম আর কারি পাতা একসাথে ভাজা, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ। এটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, চাটনির পেস্টে আমি কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম বলে এখানে আবার কটা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। কড়াইতে সাদা তেল দিয়েছি, এর মধ্যে দিচ্ছি সর্ষে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এটা এবার যে চাটনিটা বানিয়েছিলাম সেটা একটা বাটিতে ঢেলে নিয়েছি, এটা এর মধ্যে ঢেলে দেব। 15 মিনিট পরে ঢাকনা খুলছি। ইডলির ব্যাটারটা সুজিটা ফুলে গাঢ় হয়ে গেছে। আমি এর মধ্যে আরেকটু জল দেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক প্যাকেট ইনো। ইনোটা দেওয়ার পরে এবার ইডলির এই ব্যাটারটা এখানে আমি কটা বাটিতে আগে তেল মাখিয়ে রেখেছিলাম, একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম, এই বাটির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, প্রথমবারে এই 4টে বাটি দিচ্ছি, আমার এখনও ব্যাটার আছে, এটা পরে দেব। প্রথমবারে 4টে বাটিই দিচ্ছি। এখানে কড়াইতে আগে থেকে একটু আমি জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার ইডলির এই থালাটা এইভাবে বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট এই ভাপে জলের ভাপে ইডলিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে ইডলিগুলো হয়েছে কি একবার চেক করে নেব। স্টিকের গায়ে লাগছে না, তার মানে হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে সুজির তৈরি ইডলি। সব ইডলিগুলো বাটি থেকে আমি তুলে একটি ট্রেতে সাজিয়েও দিয়েছি, সঙ্গে স্পেশাল নারকেলের চাটনি। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।